এই জন্যই তো বলি, পুলিশেরা কেন কর্মশক্তি ফিরে পাচ্ছে না, পুলিশ কেন আবার তাদের স্বাভাবিক কার্যক্রমে ফিরে আসছে না, পুলিশ কেন এখন আবার ঘুরে দাঁড়াইতে পারছে না। এখন মূলত সমস্যার সমাধান খুঁজে পাইলাম। এতদিন শুধু ভাবতাম যে জনতার সাথে পুলিশের একটা ভয় কাজ করছে, এই জন্য হয়তো বা আসছে না পুলিশ, তাদের কর্মক্ষেত্রে আবার আগের মতো চঞ্চলতা ফিরে পাচ্ছে না। অথবা আরেকটা জিনিস সবাই ভাবতে পারছে যে পুলিশ অনেক দুর্নীতি করছে, এই জন্য তারা আবার স্বাভাবিক অবস্থানে ফিরে আসতে পারছে না। বিষয়টা আসলে এরকম না। বিষয়টা মূলত কালকে শেখ হাসিনার বক্তব্য উঠে আসছে পুলিশের বিষয়ে। বিষয়টা হচ্ছে, একদল সাধারণ কনস্টেবল যারা, তারা তো খুব দুর্নীতিতে জড়ায় নাই যে যেই ভয়ে তারা আবার ক্ষমতা তাদের কার্যক্ষেত্রে ফিরে আসতে পারছে না। মূলত অপরাধ বলেন বা অনেক বেশি দুর্নীতি বলেন, সেগুলো উপরের পোস্টে পুলিশেরা মূলত করছে। তাহলে সে নিচে কনস্টেবল পর্যায়ে কেন তারা মাঠে নামতে পারছে না? তাদের ভয় কিসে? এখন ভয় দুইটা এতদিন আমরা সবাই জানতাম। সেটা হচ্ছে এক, তারা যেহেতু 5ই অক্টোবর পর্যন্ত অনেক, 5ই আগস্ট পর্যন্ত তারা অনেক মানুষকে হত্যা করছে, এর সাথে জড়িত ছিল ছাত্র আন্দোলনের বিপক্ষে, আবার অনেকে দুর্নীতি করছে, এই জন্য মূলত তারা কর্মক্ষেত্রে ফিরে আসছে না, গা ঢাকা দিয়েছিল। তৃতীয় কারণটা আমরা এতদিন বুঝতে পারিনি। তৃতীয় কারণটা হচ্ছে এই পুলিশ, এদেরকে শেখ হাসিনা বললো না, নিজে নিজে কথা ফাঁস করে বলে ফাঁস হয়েছে। এগুলো সম্পূর্ণ মূলত এদের নিজে এগুলা পরিকল্পনা করে মূলত মানুষকে বিভ্রান্ত করার জন্য। যাই হোক, মূলত পুলিশেরা এখনো এতদিন ভয় পাচ্ছিল যে শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবে, ভারত কোনোভাবেই শেখ হাসিনাকে মানে এটা করতে দিবে না ক্ষমতা ছাড়া, যেমনি হোক শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবে, ক্ষমতায় ভারত নিয়ে আসবে। এই ভয়ে মূলত পুলিশের আবার এই ডক্টর মোহাম্মদ ইউনূস এর সরকার গঠনের পর থেকে আসছিল না, স্বাভাবিক কর্মক্ষেত্রে ফিরে আসছিল না। মূলত এই আশায় এতদিন তারা চুপ ঘাপটি মেরেছিল। মূলত যারা ঘাপটি মেরেছিল কর্মক্ষেত্রে, যারা এখনো মানে কানাঘুষা কানাঘুষা করছে, সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছে, হ্যাঁ, তারা মূলত এই আশাই করে আছে শেখ হাসিনা আবার আসবে। যখন তাদের এই আশা আস্তে আস্তে ক্ষীণ হতে শুরু করলো, যখন তারা আবার কর্মক্ষেত্রে ফিরবে শুরু করলো, তখন শেখ হাসিনা তাদের মনোবল দুর্বল করার জন্য আবার একটা প্রশ্ন এই মানে অডিও রেকর্ড ফাঁস করার একটা করে অভিনয় করে এখানে, যাতে মানে পুলিশের আবার ঘুরে না দাঁড়ায়, পুলিশ যেন আবার দেশপ্রেম ভিতরে জন্ম নিয়ে আবার স্বাভাবিক কার্যক্রম করতে না পারে, সেজন্য মূলতই শেখ হাসিনা এই কাজটা করছে। পুলিশের বেতন বাড়াইছে, রেশন বাড়াইছে, এগুলো কি ওর বাপে কবর থেকে টাকা পাঠিয়েছে সেই টাকা দিয়ে করছে নাকি? এই দেশের জনগণের কাজের জন্যই তো এই দেশের সরকার পুলিশের সুবিধার্থে বেতন বাড়াবে, যা করবে করবে। কিন্তু উনি ওনার মানে আসলে গোড়ায় গন্ডগোল, ওনার সেন্সটাই কেন জানি ওনার পরিবার ওনার নিজের চিন্তা করে এই দেশের সম্পদ, আলো, বাতাস, মাটি সবকিছুই মনে হচ্ছে জনগণ সব ওনার, উনি সবগুলারে পয়দা করছে, সেগুলারে উনি খাওয়াচ্ছে, উনি ইনকাম করে বিদেশ থেকে ইনকাম করে এনে আমাদের দিচ্ছে, আর আমরা তার কথায় চলতে হবে। চিন্তা করে একটা মহিলার কি, বৃদ্ধ মহিলার এখনো এই টেন্ডেন্সি কাজ করে, আসলে বয়স কত এই জন্য এই টেন্ডেন্সি কাজ করতেছে। যাই হোক, এখন তাহলে পুলিশের অবস্থান কি তাই হবে? যে ক্ষমতা আসবে সে পেনশন বাড়াবে, রেশন বাড়াবে, বেতন বাড়াবে, আর তারা অন্যায় জনগণের বিরুদ্ধে স্বৈরাচারের পক্ষ হয়ে অন্যায় আদেশ দিবার পুলিশ তাই মানিয়ে নেবে এবং সেটা তাদের কর্তব্য, এটাই ওনাদের দায়িত্ব নিয়ে পুলিশে তারা আসছে। তাহলে এদেশের জনগণের জন্য তারা না, এদেশের দেশের মাটির জন্য, দেশের স্বাধীনতার জন্য, দেশের উন্নয়নের জন্য, কল্যাণের জন্য তারা না। তাহলে তারা শেখ হাসিনার বেতন বাড়াবে, তাই শেখ হাসিনার পক্ষ হয়ে কাজ করবে। শেখ হাসিনা যদি বলে জনগণকে মারতে, তাই মারবে। তাই যদি এমনই হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও তাই করা উচিত। উনি এখন আরেকটু বাড়াবে, রেশন বাড়াবে, বেতন বাড়াবে, তখন উনি নির্দেশ দিবে যে এদেশে আর কোনো ভোট হবে না, নির্বাচন হবে না, হ্যাঁ আমি ক্ষমতায় থাকবো যতদিন বেঁচে আছি। কি বিশ্রী পরিস্থিতি উনি কত মানুষের ভিতরে ঢুকাচ্ছে, এই দেশের মাথা মানুষের মাথার মধ্যে ঢুকিয়ে ফেলছে, কল্পনার বাইরে। এই মহিলা তো সেই মানে আমরা কি বলবো, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট নির্লজ্জ মহিলা। আর কাতারে যদি কোনো মহিলা থাকে উনি হবে তার মধ্যে শীর্ষ। এতটাই এতটাই ইবলিস, এত বুড়া বয়সের মানুষের মাথায় এত মগজ, এতটা নিকৃষ্ট নির্মম আর প্রতিশোধ পরায়ণ হতে পারে, ওনার কথা না শুনলে কল্পনা করা যাবে না। মনে হচ্ছে ওই যে ফেরাউন নমরুদের মতো মানে নিজেকে ভাবতেছে অমর, মরার মানে মরবে না, যার কারণে ওই সমস্ত কথা এখনো বলে। এখন কি দাম্ভিক, কি নির্লজ্জ, ছি! মহিলা আবার এখানে আসবে ভাবে, মরে যাওয়া উচিত ছিল। এজন্য ভাবি যে কিছু কিছু মানুষকে কেন ফাঁসি দেওয়া হয়, কারণ এদের গলায় আর এদের অন্তরে আর মাথায় এত বিষ, এই বিষের জ্বালায় কোনো পৃথিবী দুর্গন্ধ টিকতে পারে না, পৃথিবী অতিষ্ঠ হয়ে যায়। তাই এ ধরনের মহিলাদেরকে, মানুষদেরকে মূলত ফাঁসি দেওয়া উচিত। তা না হলে এখনো ওনার মন মানসিকতা নিকৃষ্ট, উনি জীবনে কম প্রতিশোধ প্রতিশোধ খেলা খেলতে খেলতে 16 বছর প্রতিশোধ নিল, তা ওনার প্রতিশোধের মন ভরল না, এখনো সে আরো ভয়ঙ্করভাবে প্রতিশোধ নিতে চায়। একটা 80 বছরের মানুষ, প্রায় 80 বছরের মানুষের মুখ থেকে, মন থেকে এগুলো বের হয়, এর চেয়ে নিকৃষ্ট, এর চেয়ে নিকৃষ্ট আর পৃথিবীতে কোনো আমি মনে হয় না কোনো সুস্থ মস্তিষ্ক মানুষ এগুলো করতে পারে। উনি আসলে উনি প্রতিশোধ নিতে নিতে ওনার হৃদয়টা এমন হয়েছে যে উনি প্রতিশোধ ছাড়া আর কল্পনা করতে পারে না। ওনার ডাইনে প্রতিশোধ, বামে প্রতিশোধ, সামনে প্রতিশোধ, পিছনে প্রতিশোধ। কারণ উনি আসি প্রতিশোধের এমন এক কুণ্ডের মধ্যে, অগ্নিকুণ্ডের মধ্যে। সুতরাং প্রতিশোধ ছাড়া উনি কিছু কল্পনা ওনার পক্ষে সম্ভব না। উনি এখন সেই অগ্নিকুণ্ডে অবস্থান করছেন। উনি যেই বাড়ি এই দেশের মানুষের কাছ থেকে অপরাধ অন্যায় করে জুতা পিঠা খাইয়া গেল, সেইবারই সেই অগ্নিকুণ্ডে যে আশ্রয় নিল, আর সেই অগ্নিকুণ্ড থেকে প্রতিশোধ পেট ভরে নিয়ে একবারে মাথা ভরে নিয়ে আবার এই দেশে ফেরত আসার চেষ্টা করে। যাই হোক, আল্লাহ ওনার নির্মমভাবে ওনার ধ্বংস করুক। যে মানুষের ধ্বংস চায়, আল্লাহ যেন তার ধ্বংস এমন নির্মমভাবে করে যেন পৃথিবীর মানুষ সেখান থেকে শিখে।